আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আর একটি ভিডিও। আর আজকে আমরা দেখাবো আজিকার শিশু সুফিয়া কামাল। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়িয়াছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা, আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দাও দানা। পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে, মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে। তোমাদের ঘরে আলোর অভাব কবু নাই হবে আর, আকাশ আলোক বাঁধিয়া আনি দূর করিবে অন্ধকার। তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাঁধি প্রীতিডোর। এটা অংশ বেশি, এটা অনেক বড় ছিল। তো এটার যে আমরা যেটা দেখবো আর কি, যে এটা পড়ে আমরা কি করে উচ্চারণ আবৃত্তি করতে পারবো এবং প্রমিত উচ্চারণ এবং সামনে সেই ছড়ার গল্প এরকমভাবে পড়তে পারবে। তো আমরা টিজির আকারে পড়ার চেষ্টা করবো বা ক্লাস নেওয়ার চেষ্টা করবো, তাহলেই হবে। তো আমি একটু এটার যে অনুশীলনীগুলি শেষ করে ফেলি, এটা দেখে নিই। গগন আকাশ, কাহিনী গল্প ঘটনা, মেরু পৃথিবীর প্রান্ত, গগন গগন কাহিনী, এটা যেহেতু উপরে আমার ইয়ে দেওয়াই আছে, তাহলে আমাকে আর নতুন করে বলতে হবে না, এটার অর্থ আমরা ওখান থেকে পেয়ে গেছি। তো এরপর দেখেন, কোনো শোনাতে চাও, এটা হবে যে কোনো, দেখেন এখানে যে এই কথাগুলা কাহিনী হইতে পারে, কারণ অন্ধকার হয় না, কোনো অন্ধকার শোনাতে, এটা তো অজানা শোনাতে হয় না, কাহিনী, কোনো কাহিনী শোনাতে চাও। গল্পটি আমার ড্যাশ নয়, অজানা নয়, ড্যাশ কেটে আলো ফুটেছে, অন্ধকার কেটে আলো ফুটেছে, সূর্য এখন মধ্য গগনে, গগন যেহেতু আকাশ সেহেতু গগনে। ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করি। শিশুরা আকাশে ড্যাশ উড়াচ্ছে, কি উড়ায়? পাখি তো উড়ায় না, ঘুড়ি। তাহলে শিশুরা আকাশে ঘুড়ি উড়াচ্ছে। ড্যাশ ভালো থাকলে মন ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে। ড্যাশ শুভেচ্ছা রইল, প্রীতি ও শুভেচ্ছা রইল। ভোর ভোরে পাখি ডাকে।
বাক্য রচনা করি। বাক্য দেখেন, অভাব, ফসল, কাহিনী, তারপর পরিচয়। তাহলে অভাব দিয়ে স্বাস্থ্য সচেতনতার অভাবে আমরা অসুস্থ হয়ে পড়ি। ফসল, জমিতে অনেক ফসল হয়েছে। কাহিনী, সুন্দর একটা কাহিনী বলো। তারপর পরিচয়, আমার সাথে পরিচয়, সে আমার পরিচিত বা তার সাথে আমার পরিচয় ছিল না। তো আমরা লেখাপড়া করব, এটা যদি প্রশ্ন ইয়া হয় আপনার সেই প্রশ্নের উত্তরটা হবে একদম ছোট ছোট প্রশ্নের উত্তর, কারণ যেহেতু ওরা থ্রিতে পড়ে। আমরা লেখাপড়া করব কেন? আমরা ভালো মানুষ হওয়ার জন্য লেখাপড়া করব। কিভাবে আমরা অন্ধকার দূর করব? আকাশের আলো বেঁধে এনে আমরা অন্ধকার দূর করব। কিভাবে পৃথিবী সুন্দর করা যায়? প্রেম ও ভালোবাসা দিয়ে পৃথিবী সুন্দর করা যায়। আগের চরণটি বলি, তোমরা এখন কলেজ জাহাজ চালাও গগনজুড়ি, সেটা আগে হবে যে আমরা যখন মানে যে সময় আমরা তো এখন চালাই জাহাজ চালাই বা যারা আছে, আর আগে যারা তারা তখন ঘুড়ি ইয়া করতো না, আকাশে ঘুড়ি উড়াতো। তারপরে আলো আধার বাঁধিয়ে আনি দূর করে অন্ধকার, এটার আগেরটা হবে তোমার ঘরে আলোর অভাব কবু নাই হবে আর, তারপরে ওই লাইনটা। তারপর একই শব্দের শব্দ শিখি, অর্থের শব্দ শিখি, যেমন যুগ, কাল, অমল, আমল, আমল, গগন, আকাশ, আসমান, আলো, কিরণ, আলোক, অন্ধকার, আধার, তিমির, জগৎ, পৃথিবী, দুনিয়া। তারপর কবিতা না দেখে পড়ি, সেইটা আবার পড়তে হবে এবং বলিও লিখি। বুঝে নেই, পাতালপুরি, মাটির নিচে কল্পনার জগৎ, উত্তর মেরু, পৃথিবীর উত্তর প্রান্ত, দক্ষিণ মেরু, পৃথিবীর দক্ষিণ প্রান্ত, প্রীতিডোর, ভালোবাসার বন্ধন। আগের যুগে এবং বর্তমান তিনটি পার্থক্য লিখি। এখন এইখানে তিনটি পার্থক্য হলেও ওদের অবশ্যই আগের বা এখানে কিন্তু অনেক কিছু বলে দিছে যে আগে কি করতো আর এখন কি করতেছে। তো সেই অনুযায়ী যে বর্তমান যুগ এবং আলোর যুগের আমরা পার্থক্য দিতে পারি। তারপরে একটুখানি বলে দেই, যেমন আগের যুগে তারা পুতুল খেলতো, আগের যুগে শিশুরা মনে করতো জিন পরি দেওদানা আছে, আর তারপরে তারা আকাশে ঘুড়ি উড়াতো। আর বর্তমানে কিন্তু তারা লেখাপড়া করে, তারপর আকাশে তারা ঘুড়ির বদলে জাহাজ চালায়, তারপর অন্ধকারের জন্য সে বিভিন্ন জিনিস যন্ত্রপাতি তৈরি করে। এরকম করে আমরা ইয়ে করি। তো আজ এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর অবশ্যই টেক ট্যুর প্রো এবং অনলাইন প্রাইমারি স্কুলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, এবং যদি ভুল হয় বা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করুন। Bye bye.